বিসমিল্লাহির রহমানির রহিম। ইতিপূর্বে দুটি ভিডিও দিয়েছিলাম যে হজ এবং ওমরা সংক্রান্ত, এবং আমার বক্তব্য আমি তুলে ধরেছি পবিত্র কোরআনের আলোকে, এবং যে সমস্ত হাদিসে যে অসামঞ্জস্য এবং অসংলগ্ন এবং অতিরঞ্জিত বক্তব্য সেগুলো আপনাদের সামনে আমি তুলে ধরেছি। অনেকেই দেখেছেন, বা যারা দেখেন নাই তারা একটু দেখে নেবেন। আমি আশা করি যে এটা আপনাদের উপকারে আসতে পারে। আজকের ভিডিও ঠিক একই কন্টেন্ট, হজ এবং উমরার উপরে। আমি বলেছি যে আপনারা যখন মাসজিদুল হারামে পবিত্র কাবা শরীফের চত্বরে আপনারা প্রবেশ করবেন, তখন আপনারা দুটো বিষয় সেখানে সতর্ক থাকবেন। এক হইল কোনো অবস্থাতে সেখানে শিরক হয় এমন কোনো কাজ করা যাবে না, এটা খুব সতর্ক থাকতে হবে। দুই নম্বর কি? দুই নম্বর হলো অপবিত্র করা যাবে না, সে বিভিন্নভাবে হতে পারে। শিরকের বিষয়টা আসছে যেমন হাজরা আসওয়াদ যে আমাদের পাপ মোচন করে, সেখানে এরকম কোনো নিয়ত, এরকম কোনো আশা বা এ ধরনের কোনো প্রত্যাশা কোনো অবস্থাতে সে পাথরের কাছে আমাদের করতে পারবো না এবং তার পক্ষে সম্ভব নয়। সেটি স্রেফ একটি পাথর এবং কোনো ব্যক্তির মাধ্যমে এটি সেখানে প্রতিস্থাপিত হয়েছে, এটি আমি এর পূর্বের ভিডিওতে আমি বলেছি। আমাদেরকে তাইলে যে সতর্ক থাকতে হবে, সাবধান হইতে হবে আমাদেরকে। আমরা সেখানে আপনার এই যে এই হযরত ইব্রাহিম আলাইহিস সালামের যে পায়ের ছাপটি সেখানে সংরক্ষিত করা আছে, এই সেই পায়ের ছাপে এই যে চুমু খাওয়া, হ্যাঁ, এইসব করা মানে কি যে এই অঙ্গনটিকে অপবিত্র করা, গুনাহগারের ভাগীদার হওয়া এবং শিরক করা, তো এটা আরো জঘন্যতম একটা কাজ। তাহলে এই কাজগুলো আমরা করব না। আর আমরা সেখানে কি কি করব, এটা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ সেটা আমাদেরকে জানিয়ে দিয়েছেন। অর্থাৎ আমরা সেখানে দণ্ডায়মানকারীদের জন্য, তাওয়াফকারী, রুকু ও সাজদাকারীদের জন্য এই স্থানটিকে আমাদের পবিত্র রাখতে হবে। এটি সূরা বাকারা 125 নম্বর আয়াত। আবার আপনার সূরা হজ 26-এ আমাদের কি বলেছে, প্রায় একরকম কথাবার্তা, যে কাউকে কোনো কিছুকে শরিক রূপে সেখানে গণ্য করা যাবে না এবং এই স্থানটিকে পূত পবিত্র রাখতে হবে, এটি আল্লাহর ঘোষণা এবং এইটি জিনিসটাকে আমাদেরকে ফলো করতেই হবে। এবং আমাদেরকে সেখানে বলেছে যে এটা কি করব আমরা সেখানে তাওয়াফ এবং রুকু, সেজদা এবং আমাদের এই দণ্ডায়মান বা সেখানে অবস্থানকারীদের জন্য এটাকে আমাদের পবিত্র রাখতে হবে।
2 নম্বর সূরা বা সূরা বাকারার 158 নম্বর আয়াতে আল্লাহ কি বললেন? সেখানে বলছেন যে শুরুতে যে সাফা এবং মারওয়া দুটি পাহাড়, এই দুটি আল্লাহর নিদর্শনের সমূহের অন্তর্ভুক্ত। অনেক ইম্পর্টেন্ট একটা প্লেস এই দুটো। আর সেখানে কি আমাদের কি করতে হবে? যারা হজ এবং উমরা করবে তারা সাফা মারওয়াকে তারা তাওয়াফ করবে, পাশাপাশি তারা কাবা শরীফকে তাওয়াফ করবে। তাইলে আমাদেরকে তিনটে স্থানকে তাওয়াফ করার জন্য আল্লাহ আমাদেরকে নির্দেশ দিয়েছেন। একটা হচ্ছে সাফা মারওয়া, সাফা পাহাড়, মারওয়া পাহাড়, আর হইল কি কাবা শরীফ, আল্লাহর ঘর। তাওয়াফ করতে হবে। তাওয়াফ অর্থ কি? তাওয়াফ অর্থ হচ্ছে প্রদক্ষিণ করা, এবং সেটা চক্রাকারে, পারিভাষিকভাবে আমরা যেটা বলতে পারি ভাষায়, যে চক্রাকারে সে কোনো একটি স্থানকে কেন্দ্র করে আপনার ঘূর্ণায়মান থাকা, ঘুরানো, ঘুরা বা তাওয়াফ করা বা প্রদক্ষিণ করা। আল্লাহ কেন তাওয়াফ করতে বললেন? এর পিছনে কারণ কি? আমাদেরকে সেটা জানতে হবে না? আমাদেরকে তো সেটা বুঝতে হবে যে আমরা কেন তাওয়াফ করব। সেটা হচ্ছে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আল্লাহ এই মহাবিশ্বকে সৃষ্টি করেছেন। এই মহাবিশ্বের প্রত্যেকটি আপনার আল্লাহর একটা বড় বিধান হচ্ছে কি ঘূর্ণায়মান, সেটা চক্রাকারে ঘুরে সবকিছুই। এই যে দেখেন না আপনার সূর্য, আমাদের সৌরজগৎ সূর্যকে কেন্দ্র করে কি করে আপনার গ্রহগুলো ঘুরছে, আবার গ্রহকে কেন্দ্র করে উপগ্রহ ঘুরছে। আবার এই সৌরজগৎ আপনার তার একটা পরিবার মণ্ডল যেটা গ্যালাক্সি, এই গ্যালাক্সির সদস্য হয়ে সেও আপনার ঘুরছে। কাকে কেন্দ্র করে? ব্ল্যাক হোলকে কেন্দ্র করে। এইভাবে মহাবিশ্বের প্রত্যেকটা বস্তুই কিন্তু ঘূর্ণায়মান। এটি আল্লাহর বিধান, এটা ল অফ নেচার, প্রকৃতির আইন, এটা হবেই। তাইলে আমরা আল্লাহ এই যে ঘূর্ণনটা, কোনো বস্তুকে কেন্দ্র করে আপনার চক্রাকার আবর্তিত হওয়া, এটি আল্লাহর বিধানের অন্তর্গত। সুতরাং আপনি শুধু সেদিকে নয়, এটা তো বৃহৎ ক্ষেত্রে, ছোট্ট একটা পরমাণু, পরমাণু তো বুঝছেন কি, সায়েন্সের ছাত্র যারা তারা তো বুঝবেন, তবে যারা সায়েন্সের ছাত্র নয়, পরমাণুটা ঠিক এরকম। ধরুন একটা ইট, এটাকে যখন আপনি একবারে ক্ষুদ্র পর্যায়ে নিয়ে যাবেন, একটা পরমাণু পাবেন। এই পরমাণুর কেন্দ্রে থাকে দুটো কণা, প্রোটন এবং নিউট্রন নামক দুটো কণা থাকে, আর এই চারিপাশে থাকে আপনার ইলেকট্রন। এই ইলেকট্রন কি করে? আপনার এই প্রোটন এবং নিউট্রন, এই কেন্দ্রের প্রোটন এবং নিউট্রনকে কেন্দ্র করে ইলেকট্রনগুলা তারা চারিদিকে সতত আবর্তনশীল।
তাহলে ঘুরছে, একটা পরমাণু ঘুরছে, একটা সৌরজগৎ ঘুরছে, তাহলে মহাবিশ্বের সবকিছুই আপনার এই গ্যালাক্সি মণ্ডলী ঘুরছে, আবার পুরো গ্যালাক্সি মণ্ডলীও আপনার এই আরেকটি কোনো কেন্দ্রীয় বস্তুকে কেন্দ্র করে সে ঘুরছে। তাহলে এটি আল্লাহর বিধানের অন্তর্গত। এই জন্য আল্লাহ আমাদেরকে তার বিধানকে আমাদের বোঝানোর জন্য আল্লাহর ঘরকে কেন্দ্র করে, সেই পবিত্র কাবা শরীফকে কেন্দ্র করে আমাদের ঘুরতে হবে। এটা হচ্ছে তাওয়াফ। তাইলে আমাদেরকে বলেছে আল্লাহ তিনটি স্থানকে তাওয়াফ করো, অথচ আমরা কি করছি? আমরা কাবা তাওয়াফ করছি অ্যান্টি ক্লকওয়াইজ, মানে ঘড়ির কাঁটার বিপরীতে। ঠিক যেমন আমাদের সৌরজগৎ ঠিক ঘড়ির কাঁটার বিপরীতে ঘুরছে। তা আমাদেরকে বলছে মহান রব্বুল আলামিন অর্ডার দিয়েছেন, তাওয়াফ শব্দটা লেখা আছে সব জায়গায়, যে সাফা মারওয়ার ক্ষেত্রে কিন্তু দৌড়াদৌড়ি শব্দটা লেখা হয়নি। এই যে অনুবাদকেরা তারা কি করলেন? তারা পরিবর্তন করে কাবার ক্ষেত্রে তাওয়াফের শব্দের অর্থ দিলেন যে যেটা ঘূর্ণায়মান, চক্রাকারে ঘূর্ণায়মান, আর সাফা মারওয়ার ক্ষেত্রে তারা বলল দৌড়াদৌড়ি। কোথায় পেলেন দৌড়াদৌড়ি? এখানে যেমন তাওয়াফ শব্দটি আছে, অন্যান্য আয়াত তাওয়াফ শব্দটি আছে। তো তাওয়াফ কি এক এক জায়গায় অর্থ কি এক এক রকম হবে? পরিবর্তন কেন করে দিবেন? আরেকটি বিষয় আপনাকে বলি, একটা হাস্যকর বিষয়, এই যে নোয়াখালীর এক হুজুর বলে, কয় যে তুই কি, তুই সিটিং। উনি যে কথাটা বলে ওনার কথাটা কিন্তু অযৌক্তিক নয়। কেন? এই যে আচ্ছা দৌড়াদৌড়ি করার জন্য বলছে তো দৌড়াদৌড়ি করেন, যেমন আমাকে বললো কি যে আপনি এই ইয়ে থেকে ঢাকা থেকে আমরা এই কেরানীগঞ্জ, হ্যাঁ কেরানীগঞ্জে আপনার দৌড়াদৌড়ি করেন। তা আমি তার মানে আমরা কোথায় করব? ঢাকার একটা সেন্ট্রাল পয়েন্ট আছে, জিরো পয়েন্ট, আমরা জিরো পয়েন্ট থেকে শুরু করব, আমরা শেষ করব আরেক জিরো পয়েন্টে কেরানীগঞ্জের, আবার কেরানীগঞ্জের জিরো পয়েন্ট থেকে আমরা শুরু করে আমরা আসবো ঢাকার জিরো পয়েন্টে। তো এখন আমরা এখানে কি করছি জানেন? এখানে যদি দৌড়াদৌড়ি শব্দটা আপনারা ঠিক আছে, যারা বলছে দৌড়াদৌড়ির বিধান চালু করেছে, তো তারা কি করে? তারা করে কি, ওই যে কেরানীগঞ্জ এখন ঢাকার মাঝখানে যে ব্রিজটা আছে না, এই শুধু ব্রিজটা দৌড়ায়। ওরে বাপ রে বাপ, ওই যে কি জানি আপনার আফসার হিসাবে বলত না যে তুই সিটিং, কথাটা কিন্তু ভুল বলে না। আপনার দেখেন দুই প্রান্তের মাঝখান দিয়া ঠিক কতটুকু দৌড়ায় আর বাকিটুকু হাঁটতে থাকে। আল্লাহ কিন্তু দৌড়াইতে বলেননি, সাফা মারওয়া আল্লাহ দৌড়াদৌড়ি করতে বলেননি। আপনারা আয়াতটা দেখে নেবেন, আয়াতটা ভালোভাবে দেখে নেবেন, 2-এর 158, সেখানে কি তাওয়াফ শব্দটা বলছে, অর্থাৎ আমাদের ঘুরতে হবে, দুটো পাহাড়কে কেন্দ্র করে আপনার চারিপাশ দিয়ে আমাদেরকে তাওয়াফ করতে হবে, যেমন আমরা কাবা শরীফকে তাওয়াফ করছি। এখন তাওয়াফ কিভাবে করবেন, ঘুরবেন? এ তো সব ব্লক করে দিছে, পাহাড় আপনার এই ব্লক করে এখন গ্লাস করে দিয়ে দিয়েছে। ওই কতটুকু জায়গা রেখেছে, এই মাথা থেকে হাঁটবে, মাঝখানে যায় দৌড় মারবে একটা। আরে কি জন্য দৌড় মারবে মাঝখানে যায়? আপনি যদি দৌড়াইতে বলে তো দৌড়ান, পুরোটাই দৌড়ান। এই মাঝখানে এই প্রান্তের কতটুকু, দুই পাহাড়ের সীমানা অঞ্চল, ওই পাহাড় ওই ওখানে যাইয়া কতটুকু আপনারা দৌড়াচ্ছেন, এটা কি হচ্ছে? প্রিয় ভাইরা বোনেরা, আপনারা যারা হজ করতে যাবেন একটু দয়া করে আপনারা আল্লাহ আমাদেরকে কি বলেছেন কোরআনের আয়াতগুলো বাংলা হইলে অন্তত সুন্দর মতো আপনারা একটু বুঝেন, পড়েন, শুনেন, তারপর যান। এই আপনার এই যে হাদিস টাদিস আছে, তারা এইসব কাল্পনিক বক্তব্য, আপনার অতিরঞ্জিত কথাবার্তা, এগুলো আল্লাহ নিষেধ করেছেন। আল্লাহ বলেছেন অবাঞ্ছিত কথাবার্তা, অতিরিক্ত কাল্পনিক কথাবার্তা এসব যেন বলা না হয়, না শোনা হয়। এটি কোরআনের আয়াত আছে। অপ্রাসঙ্গিক বিষয়গুলো তো এখানে এত টেনে আনার দরকার নেই। এখন সাফা এবং মারওয়াকে বলছে কি আমরা তাওয়াফ করতে, তাওয়াফ শব্দটা লেখা আছে, আপনারা ভালো করে দেখে নিয়ে। তো তাওয়াফ যদি বলা থাকে এখানে, হ্যাঁ, তাহলে দৌড়াদৌড়ি করতেছেন কেন? তাওয়াফ তো গুণ্য কি চক্রাকারে ঘূর্ণায়মান, ঘুরতে হবে আমাদেরকে। তো এখন তো সাফা মারওয়ার যে পরিস্থিতি তৈরি করে দিয়েছে, আপনি ঘুরবেন কিভাবে? ঘুরার কোনো সুযোগও নাই। এত পরিবর্তন, এত নতুন নতুন বিধান, আল্লাহ মাফ করুক। হ্যাঁ, আমরা যে আল্লাহর বিধান যে পালন করবো সে সুযোগ সেখানে নাই, খালি দৌড়ানো যাবে, হাঁটা যাবে, অতটুকুই। এখন এই তাওয়াফ কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কোরআন কার জন্য নাযিল করেছেন? শুধু কি মুসলমানদের জন্য, শুধু কি আরব দেশের জন্য, না হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে? তিনি বলেননি যে এটা সমগ্র মানব জাতির জন্য এই কোরআনকে তিনি নাযিল করেছেন। এখন এই যে তাওয়াফ শব্দটি, যে তো এটা আল্লাহর প্রাকৃতিক আইনের একটা অংশ, ল আল্লাহ সেট করে দিয়েছেন, ঘুরতে হবে। এবং সেটা তো এখন মানব জাতিকে অবশ্য আপনার এই মক্কা বা কেন্দ্রীয় মক্কা নগরীতে যাওয়ার জন্য সমগ্র মানব জাতিকে অনুমোদন দেওয়া আছে। আমরা এটা ব্লক করে রেখেছি। আমি এই বিষয়ে ভিডিও করব, মানে একটা অনুমোদন আছে যে সবাই যেতে পারবে। তো আমরা সেটা ব্লক করে দিয়ে আমরা মুষ্টিমেয় বা একটা বিশেষ ধর্মীয় গোষ্ঠী শুধুমাত্র সেখানে যেতে পারে, অন্য কোনো ধর্মের, অন্য কোনো আপনার এই মতবাদের লোক সেখানে প্রবেশ করতে পারবে না।
এখন এই যে তাওয়াফ, এই তাওয়াফ কিন্তু সব ধর্মে আছে। সেই ধর্ম আপনারা মানেন আর না মানেন, আল্লাহ কিন্তু সকল ধর্মের লোকজনের জন্য তার ন্যাচারাল লটা কিন্তু সেট করে দিয়েছেন। যেমন ধরেন হিন্দু ধর্ম, হিন্দু ধর্ম কি? মন্দিরের চারপাশে আপনার প্রদক্ষিণ করা হয়, হ্যাঁ, বিজোড় সংখ্যক চক্রাকারে, বিজোড় সংখ্যক, সেটা 3 হইতে পারে, 1 হইতে পারে, 5 হইতে পারে, 7 হইতে পারে। তো তারাও এই প্রদক্ষিণ করে, তাদের মন্দিরের চারপাশ দিয়ে তারা কিন্তু এই কাজটি করে হিন্দুরা। তাহলে হিন্দু ধর্মে এটা, এই তাওয়াফটি হিন্দু ধর্ম আছে, আপনারা দেখে নিতে পারেন এটা। তারপরে আপনার এই যে জৈন ধর্ম আছে, সেখানে আছে যে জেন্ডর চারপাশে ঘুরে বেড়ান, সেখানে ওই তাওয়াফটা আছে। আপনার খ্রিস্ট ধর্মে আছে তাওয়াফ। ক্যাথলিক চার্চে একজন যাজক কখনো কখনো ধুলিফল নিয়ে একটি বেদিকে প্রদক্ষিণ করেন, হ্যাঁ। এবং এছাড়া তারা ক্যাথলিক উপাসনালয়ে আপনার এই যে ধার্মিক কোনো বস্তুকে প্রদক্ষিণ করা হয়, একটি ঐতিহ্য এটি তাদের। বস্তুটি সাধারণত একজন সাধু থাকতে পারে, একজন সাধুকে বসাইয়া দেয়, অথবা আপনার একজন এই প্রতিকৃতি যিশুর অথবা ভার্জিন কোনো মেরিকে সেখানে আপনার মূর্তি হিসেবে সেখানে বসানো হয় এবং সেটা প্রদক্ষিণ করে। এটা কি ইয়েতে আপনার খ্রিস্ট ধর্ম। তো সেখানেও কিন্তু এই যে প্রদক্ষিণ করা, ঘুরা কোনো বস্তুকে কেন্দ্র করে তাওয়াফ যেটা আমরা করছি, এরকম তারাও করে। তা এটা ঘড়ির কাঁটার অভিমুখে, অনেক সময় আবার বিপরীত মুখেও ঘুরে, আবার ঘড়ির কাঁটার অভিমুখেও তারা আপনার ঘুরে। হ্যাঁ, তো এছাড়া আপনার এই যে এই আপনার ইস্টারের স্তোত্রমালা শেষ করার ঠিক আগে, হ্যাঁ, রোমানিয়াতে বিশেষ করে পুরোহিতদের নেতৃত্বে গান গেয়ে গির্জার চারপাশে তিনবার তিনবার প্রদক্ষিণ করা একটি রীতি রয়েছে, ইস্টার রীতি। হ্যাঁ, তো এই যে দেখেন খ্রিস্ট ধর্মে আপনার এই তাওয়াফ রয়েছে। তারপর কোথায় আছে? ইহুদি ধর্মে। ইহুদি ধর্মে তাওয়াফ আছে। ইহুদি ধর্মের বিশ্বাসটা সাধারণত সুটকট এক তাদের উৎসবের একটা নাম আর কি, যে হাকাফোট আচারের সময় প্রদক্ষিণ করে, যা হোসানাহ রাব্বাতের 7 হাকাফুটে শেষ হয়। আচ্ছা, উৎসবের সমাপ্তি হয়, এটা উৎসব মুখের একটা দিনে তারা কিন্তু এই প্রদক্ষিণ করে। কাকে? হাকাফুট আচার যখন তারা করে, এই উৎসবটা করে, তখন তারা সেখানে প্রদক্ষিণ করে। এবং ইহুদিরা প্রায়শই এই যে তোরার স্ক্রলগুলোকে প্রদক্ষিণ করে এবং নাচ করে। এছাড়া ইহুদি নববধূরা তাদের বরকে আপনার এই সুপার নিচে, হ্যাঁ, এরা কিন্তু প্রদক্ষিণ করে ঘুরে। এবং এইসব বিবাহে তারা ইহুদিদের নাচ এবং বৃত্তাকারে প্রদক্ষিণ করা হ্যাঁ, এটা হইলেও এই করে থাকে সাধারণত। এই যে দেখেন আপনার হিন্দুদের বিয়ে তো দেখবেন, তারা কিন্তু সাত পাক খায়, পাক খায়, সাত পাক খায়, সাত পাকে বাঁধা কথাটা বলে না, হ্যাঁ, তাওয়াফ না এগুলা। হ্যাঁ, তো এখন এই যে বাহাই ধর্মের অনুসারীরা আপনার এই তাওয়াফ করে। তো যাই হোক, তারা তাদের মন্দিরকে আপনার এই চারিদিকে তারা প্রদক্ষিণ করে। তাইলে এই যে আল্লাহ বলল না পবিত্র আল কোরআন, এটি সমগ্র মানব বিশ্বের জন্য আপনার কি করা হয়েছে, পাঠানো হয়েছে। সুতরাং আল্লাহর যে ন্যাচারাল ল, যে বিধান আপনার ঘূর্ণন, যেটা মহাবিশ্বের সর্বত্রই পরিলক্ষিত, সেই কাজটা কারো জ্ঞাতসারে হোক অজ্ঞাতসারে হোক, সেই কাজটা তিনি তার সৃষ্টিকে দিয়ে করাবেন। এটাই হইল কথা। করছে তো আপনি ইহুদি হন, নাসারা হন, খ্রিস্টান হন, সবাই কিন্তু আল্লাহ কিন্তু এই কাজটা তাদের দিয়ে করাই ছাড়াচ্ছে, করতে হবে। আর কিছু না, বিয়ে তো করতে হবে। এখন এই যে কাজগুলো করতেছেন আল্লাহ, এটা হচ্ছে কি আল্লাহ করাবেন। এখন কে সঠিক স্থানে গিয়ে করবে, আবার কেউ সঠিক স্থানে গিয়ে করবেন না, কিন্তু কাজ তিনি করাইয়ে ছাড়বেন, তার সৃষ্টিকে দিয়ে তিনি এই কাজটা করাই ছাড়বেন, তিনি হয়তো বুঝবেন না। এখন হিন্দু আপনার এই যে মন্দিরের চারপাশ দিয়ে ঘুরেন, তিনি হয়তো মনে করেন যে হ্যাঁ, যে এটা তার সেখানে এটা তাদের একটা আচার তারা করবেন। আসলে কি যে আল্লাহ যে চক্রাকারে ঘুরানোর যে কাজটি আপনার মানুষকে দিয়ে করানোর, সেটা সে যে ধর্মের হোক যে অবস্থান হোক সেই কাজটি তিনি করাবেন। একটু ভেবে দেখেন, একটু চিন্তা করেন যে আল্লাহ কিভাবে তার বিধানকে সকল দিয়ে আপনার পালন করাচ্ছে। এখন কেউ কে সঠিক পথে যাবেন আর যে কে সঠিক পথে করবেন না। এবং এই যে পবিত্র কাবা, আপনার এই কাবা শরীফকে সমগ্র মানব জাতির জন্য এটা একটা কেন্দ্রস্থল রূপে আপনার সেখানে রাখা হয়েছে, এবং সেই স্থানটিকে আপনার চাইলে যে কেউ প্রদক্ষিণ করতে পারে। এটা আমার মনে হয় না কোরআন শরীফে একটু ভালোভাবে আর একটু দেখতে হবে, বা এই বিষয়ে আমরা আর একটু চিন্তা করব, গবেষণা করব এবং আপনাদেরকে বিষয়টা জানাবো যে সেখানে অন্যান্য ধর্মাবলম্বী লোকজন আসলে যেতে পারবে কিনা। আপনারা একটু ভাবেন, আমিও একটু ব্যক্তিগতভাবে এটা নিয়ে গবেষণা করি, দেখি ফলাফলটা কি দাঁড়ায়। এখন হাদিস গ্রন্থে, হাদিসকে নিয়ে তো আসলে আমাদের কথা বলতে হবে, কারণ হাদিস তো সর্বাধিক পালনীয় এবং আমরা কোরআন শরীফ পড়ি আর না পড়ি, অন্তত যদি এই যে আমি দেখেছি যে এক আয়াত যদি কোরআন শরীফ পড়ে, হ্যাঁ, 10টা হাদিস পড়ে, 5টা হাদিস পড়ে, আর কোরআনের আয়াত নিয়ে ব্যাখ্যা আপনার এই যে মসজিদ মাদ্রাসা, আপনার বিশেষ করে এই জুমার নামাজের দিন আপনার খেয়াল করবেন, অধিকাংশ কথাবার্তা হাদিস ভিত্তিক। কোরআনের আয়াতগুলো শুধু আপনার নামাজের মধ্যে এই পড়ে শোনানো হয়, এটার অর্থ কয়জনও জানে, কয়জনও বুঝে। কিন্তু হাদিস বাংলা খুব সুন্দর করে আপনার তর্জমা টর্জমা দিয়ে আপনার বলে দেখা, কোরআনটা এভাবে বলতে পারে না। আমাদেরকে কি বুঝতে হবে, কি জানতে হবে? কোরআন জানতে হবে না আমাদেরকে? এটা আল্লাহর ওহী, আর সেটা রেখে আমরা মানুষের তৈরি করা আপনার বক্তব্যকে আমরা সবচেয়ে বেশি প্রাধান্য এবং গুরুত্ব দিয়ে থাকি। এটা কি আমাদের একজন মুসলিম হিসেবে এটা কি আমাদের সঠিক হচ্ছে? এখন দেখেন এই যে সব কথাবার্তা কি, যে আল্লাহ তাআলার যে তাওয়াফ, যারা তাওয়াফ করবে প্রতিটা পদক্ষেপের বিনিময়ে একটি করে নেকি লিখবেন, একটি করে গুনাহ ক্ষমা করে দেবেন। আল্লাহ কি বলছেন এই কথা? আল্লাহ বলছেন যে ঘুরো, মহাবিশ্বের সর্বত্র প্রত্যেকটা জিনিস কিন্তু আপনার ঘুরছে। The order and follow it, this is science. ঘুরছে, আমার বডিতে যে একটা পরমাণু পরমাণু ঘুরছে ভিতরে, অর্ডার পালন করতে হবে। নেকি আর সোয়াব সেটা কি আছে? তোমার যদি সক্ষমতা থাকে তাহলে তুমি চলে যাও কোথায়, কাবায়, সেখানে তুমি ঘুরো, তাওয়াফ করো, করতে হবে, বাস, এর বিকল্প আর কিছু নাই। কি দিবে না দিবে, কয় নেকি, পা উঠাইলে এক নেকি, পা নামাইলে এক নেকি, এই নেকিটা কি? এটা তো আল্লাহ বলেনি। তো আল্লাহ না বললে আমরা বলবো কেন? তারপরে আপনার সাত তাওয়াফ, সাত চক্কর যদি দেওয়া হয়, আমি হাদিস থেকে বলতেছি, তাহলে কি দাস মুক্তির আপনার সোয়াব পাওয়া যায়? অদ্ভুত কথাবার্তা। আপনি দাসকে আটকে রাখবেন। এই যে সৌদি আরব, আপনার সেখানে লক্ষ লক্ষ দাস সেখানে আপনার কাজ করছে, যাচ্ছেন আমাদের বিভিন্ন দেশ থেকে। হ্যাঁ, তো আপনি সেখানে যাই তাওয়াফ করবেন প্রতিদিন, প্রায় তো তারা তাওয়াফ করে। আপনি উমরাতে যাই তাওয়াফ করেন, হজে তাওয়াফ করেন, আপনার ঘরের মধ্যে দাস, আপনি দাস মুক্তি দিয়ে আসেন, আপনি ফ্রি ফ্রি সোয়াব খাবেন, এটা তো হইতে পারে না। এই সবাই খালি ফ্রি সোয়াব খায়। হ্যাঁ, আপনি একটা লোককে, একজন দাসকে আপনি অর্থ সম্পদ দিয়ে তার বিদায় করে দেন না, তিনি নিজের পায়ে নিজে দাঁড়াবে, তাকে আপনি আটকে রাখছেন। আমাদেরও দরকার আসলে, আমরা এই না গেলে আমরা খাবো কি? আমরা তো দাসের কাজ করি সেখানে, কর্ম, আমরা সেখানে যাই, আমাদের এই কর্ম আমাদের জীবনকে, আমাদের কর্মকে কিছুদিনের জন্য, হ্যাঁ, কিছু সময়, নির্ধারিত সময়ের জন্য কিনে নেওয়া হয়। কিনে নিচ্ছেন না, তাহলে দাস মুক্তি, আপনি ফ্রি দাস মুক্তি পাবেন। সাত তাওয়াফ দিলে আপনার দাস মুক্তি হবে। কে বলছে আপনাকে এসব কথাবার্তা? দাসটা মুক্ত করে দিয়ে আসেন যারা দাস পালতেছেন, টাকা দেন, পয়সা দেন, ব্যবসা বাণিজ্য ধরাইয়া দেন।
তাহলে যে সওয়াব পাবেন। এই ফ্রি ফ্রি আপনার দাস মুক্তির সওয়াব পাবেন না, এইসব কথাবার্তা বলে লাভ নাই, এগুলো হাদিসের কথা, এই যা বললাম। তারপরে আপনার কি যে আরেকটা হাদিসে আছে যে তোমরা যখন তাওয়াফ করবে তখন ফেরেশতা এসে তার দুই কাঁধের মধ্যে হাত দিয়ে বলবে তুমি এখন কি একদম শিশু, মানে একদম শিশু, আর সামনের দিকে কি করো তুমি, আল্লাহ তোমার সব গুনাহ মাফ করে দিয়েছে। শুনছেন আপনার, শুনছেন নাকি কথা? ভবিষ্যতে তুমি সতর্ক হও। এদেশে হাদিসে আছে, এই যে আপনার অনেকগুলো হাদিসে আছে, বলবো হাদিসের রেফারেন্স গুলো আমি বলবো। তো এখন আল্লাহ কি ফেরেশতা কাঁধের মধ্যে হাত দিয়ে কয় তুমি এখন নিষ্পাপ। শুনছেন কে কোনোদিন যে হজে গেছেন, তাওয়াফ করছেন, ফেরেশতা আপনার গায়ে হাত দিয়েছে, হাত দিয়ে বললো যে তুমি এখন নিষ্পাপ, সামনের দিকে তুমি ভালোভাবে চলো। অদ্ভুত কথাবার্তা। আমি যেটা শুনলাম না, জানলাম না, তো সেটা প্রকাশ করবো কেন, বলবো কেন? তা আমি কি শুনেছি এমন তুমি ভবিষ্যতে ভালো হয়েছিল? এই কথাটা যে আমারে বললো, আমার কানে শুনতে হবে তো। হ্যাঁ, আল্লাহ তো সবকিছু রিয়েলিটি, সবকিছুর মধ্যে রিয়েলিটি আছে। আপনার এইসব কাল্পনিক অবাস্তব বক্তব্য এগুলা আসলে কতটুকু বিশ্বাস করা যুক্তিসঙ্গত জানি না। মন চাইলে আপনারা বিশ্বাস করেন, সেটা তো আপনাদের যার যার ব্যক্তিগত বিষয়। তো এখন এই যে হাদিস, এই হাদিস হচ্ছে আপনার এই যে তিরমিজি আছে, আল হাকিম, তারপরে আছে আপনার এই অনেক অনেক এই সুনান আন নাসাই। হ্যাঁ, হাদিসের তো অভাব নাই, রেফারেন্সের অভাব নাই। তো হাদিস, সব হাদিসে কিন্তু এই আরো অনেক হাদিস আছে, আমি বললাম না। তো এইসব কথাবার্তা কেমন মানে এই বাস্তব ভিত্তিক নয়, আমাদেরকে বাস্তব ভিত্তিক চিন্তা করতে হবে, রিয়েলিটি এবং সায়েন্স। এই প্রত্যেকটা বক্তব্যের পিছনে সায়েন্স থাকতে হবে। আল্লাহ তাওয়াফ করতে বলছেন, সায়েন্স ছাড়া, সায়েন্স বললাম না, মহাবিশ্বের সবকিছু ঘুরছে। আপনার আমার শরীরের একটি পরমাণু অতি ক্ষুদ্র কণা, তার ভিতরেও আপনার কি মেকানিজম, আপনার সেই ইলেকট্রন ঘুরছে প্রোটনকে কেন্দ্র করে ঘুরছে না, সায়েন্স না? তো আল্লাহ এই কাজটা আমাকে দিয়ে করাবেন না? করাবেন। এই শুধু মুসলমান দিয়ে করাবেন? আরে না, সব ধর্ম দিয়েই করাবেন। হ্যাঁ, যদি জ্ঞান বুদ্ধি ভালো থাকে, যদি বুঝতে সক্ষম হয়, তাহলে হয়তো সেন্ট্রাল প্লেস পবিত্র কাবা, যা বাক্কা নগরীতে অবস্থিত, সেখানে গিয়ে সবাই কাজটি করবে। আর যদি বুঝতে সক্ষম না হয়, তাহলে যে যার মতো হইলেও তাকে কিন্তু চক্কর খেতেই হবে।
এখন নারীদের বিষয়টা একটা আমি বিষয় আপনাদের বলে যাচ্ছি, সেটা হচ্ছে এই ঋতুস্রাব এটা নারীদের একটি প্রাকৃতিক বিষয় এবং এটি একটি স্বাভাবিক সাধারণ ঘটনা। এটি একবারে জীবনের সাথে একটা ওতপ্রোতভাবে বিষয়টাকে জড়িয়ে আছে। ঋতুস্রাব অবস্থায় শুধু স্বামী স্ত্রী মিলন নিষিদ্ধ, এই ছাড়া আর বাকি কোনো কিছুই নিষিদ্ধ হতে পারে না। কেন গো? আল্লাহ তো বলেই দিতেন তাহলে। শুধুমাত্র বলছে যে তোমরা সেপারেট থাকবে একটি অবস্থায়, স্বামী স্ত্রী পারস্পরিক মিলন, এছাড়া বাকি কিছু কি আপনার নিষিদ্ধ করেছেন? এখন তাওয়াফ করতে গেছেন, তিনি মাঝপথে এরকম একটা প্রাকৃতিক বিষয় ঘটবে, সেখান থেকে তিনি ব্যাক করে চলে আসবেন, তিনি তাওয়াফ করবেন না। আল্লাহর অর্ডার যে তুমি কি তাওয়াফ করো, সেটা যাই হোক না কেন, এই যে অবস্থায় থাকুক না কেন তাকে তাওয়াফ করতেই হবে। সেটা নারী হোক আর পুরুষ হোক, অথবা নারীদের কোনো ব্যক্তিগত সমস্যা থাকুক আর না থাকুক, তাওয়াফ করতে হবে। এই বিষয়টা যারা বিজ্ঞ আলেমরা আছেন, আমি কি বলবো, ওনারা তো আবার হাদিস দিয়ে এটার ব্যাখ্যা দিয়ে দিবেন। সুতরাং আমার মনে হয় এই যেহেতু ন্যাচারাল এবং আল্লাহ এটা সেট করে দিয়েছেন, আল্লাহ কোথায় না করেন না, কোরআন শরীফ যদি নিষেধ না করে থাকেন তাহলে তিনি তাওয়াফ করেন, তিনি তাওয়াফ করতে পারবেন, যেহেতু কোরআন শরীফে না করেন নাই। তো আজকের বিষয়টা হচ্ছে আপনারা ভিডিওটা একটু দেখবেন, হজ করতে যাবেন, ছোট্ট একটা ভুলের জন্য, না বুঝার কারণে, আমাদের অগোচরে থাকার কারণে আমরা সোয়াবের পরিবর্তে, ন্যাকের পরিবর্তে আমরা যেন পাপ কামাই না করি। তাওয়াফ আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই চক্রাকার পরিভ্রমণের জন্য তিনটি স্থানের কথা বলেছেন। একটি হচ্ছে পবিত্র কাবা শরীফ, মাসজিদুল হারাম কাবা, আরেকটি হচ্ছে, আর দুটি হচ্ছে আপনার সাফা পাহাড় এবং মারওয়া পাহাড়। এই সাফা এবং মারওয়া পাহাড়কে কেন্দ্র করে চতুর্পার্শ্বে ঘূর্ণন, এটি আল্লাহর নির্দেশ। যদিও এখন সে সুযোগ আছে বলে আমার মনে হয় না। তো আপনাদের যদি কোনো পরামর্শ থাকে, আপনারা কমেন্ট বক্সে আমাকে পরামর্শ দিবেন, আমার ভুল হতে পারে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।